ক্লাস 9-এ ওঠার পরই সায়েন্স ব্যাকগ্রাউন্ড চুজ করেছিলাম ঠিকই, বাট ফিউচারে কোন প্রফেশনে যাব, কোন সেক্টরে থাকব, সেটা নিয়ে কখনো ভাবিনি। বাট আব্বু আম্মুর খুব ইচ্ছা ছিল আমাকে মেডিকেল সেক্টরেই রাখা, তো আমি এই মেডিকেল সেক্টরটাই বেছে নিলাম। And now I really enjoy it a lot. আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা স্টার্ট করলাম ভার্সিটিতে যেতে যেতেই। সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে পড়লাম আজকের ক্লাসে জয়েন করার জন্য। অ্যান্ড তার পাশাপাশি ভাবলাম আপনাদের সাথে আজকের দিনটা একটু শেয়ার করি। ক্লাস শুরু হতে আরো 10 মিনিট বাকি ছিল, সো এখানে সবাই সবার ইউনিফর্ম পরে নিচ্ছিল অ্যান্ড ক্লাসের জন্য প্রিপারেশন নিচ্ছিল। আর আমি এখানে নোটিশ বোর্ডে দেখছিলাম যারা আমাদের আগে এখান থেকে গ্র্যাজুয়েট হয়ে গিয়েছিল, এখানে তাদের কিছু আর্টিকেলস ছিল, আমাদেরও বিভিন্ন ইকুইপমেন্ট অ্যান্ড সেশনগুলো ওখানে ছিল। তো এইগুলো আমি দেখছিলাম আর চিন্তা করছিলাম একদিন আমারও ছবি থাকবে এখানে ইনশাল্লাহ। ক্লাসের ফাঁকে আমাদেরকে লাঞ্চের জন্য 1 আওয়ারের ব্রেক দেয়। আমি এই ব্রেকের সময় আমাদের লাইব্রেরিতে আসি। আমাদের এই লাইব্রেরিটা one of the biggest library in the Europe. আমি এর ফিচারগুলো বলে শেষ করতে পারবো না, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো আপনারা গুগলে নামটা লিখে সার্চ করলে এটার ইচ অ্যান্ড এভরি ডিটেলস পেয়ে যাবেন। লাইব্রেরিটা এত বড় যে এক মাথা থেকে আরেক মাথায় ক্যামেরাতে ক্যাপচারও করা যাচ্ছিল না। বিশাল বড় একটা লাইব্রেরি, আর এত ধরনের বুকস অ্যান্ড আর্টিকেলস ছিল। তো আমিও এখানে বসে আমার কিছু কোর্স ওয়ার্ক ছিল, ওগুলোই কমপ্লিট করছিলাম, যেহেতু আমার হাতে 1 আওয়ারের মতন সময় ছিল। আমি যখনই ব্রেক পাই বা আমার ক্লাস শেষ হয়, মোস্ট অফ the time আমি লাইব্রেরিতে চলে আসি আর এখানে টাইম স্পেন্ড করি। আমাদের পুরো ক্যাম্পাসটার মধ্যে আমার সব থেকে ফেভারিট প্লেস হচ্ছে লাইব্রেরিটা। পুরোই একটা পিসফুল এরিয়া। এখানে আসলে দুটো জোন, একটা গ্রুপ স্টাডি জোন অ্যান্ড আরেকটা সাইলেন্ট স্টাডি জোন। তো আমি আমার মতন সাইলেন্ট স্টাডি জোনে এসেই আমার বই পড়ি, দেন কিছু কোর্স ওয়ার্ক কমপ্লিট করি। তো ইয়া, আমি আসলে খুব বেশি এনজয় করি এই লাইব্রেরিতে যখনই আসি। অ্যান্ড লাইব্রেরি অ্যাক্সেস পেতে হলে অবশ্যই আইডি কার্ড থাকতে হয়, because entry করার সময় আইডি কার্ড স্ক্যান করে অ্যান্ড বের হওয়ার সময়ও আইডি কার্ড স্ক্যান করেই বের হতে হয়, আদারওয়াইজ লাইব্রেরিতে এন্ট্রি করা যায় না। আর গেলেও সেটা পেয়েবল, মানে টাকা দিয়েই তারপরে আর কি ভিতরে আসতে হবে। বাট যেহেতু আমরা স্টুডেন্ট অ্যান্ড এখানকার যারা টিচার অ্যান্ড স্টাফরা আছে তাদের জন্য আইডি কার্ড থাকা ম্যান্ডেটরি। তো এই তো আমি চলে যাচ্ছিলাম, because আমার একটু ক্ষুধা লেগেছিল। সো আমি এখন যাব, গিয়ে হালকা পাতলা কিছু স্ন্যাক্স খাবো। চলে এলাম আমার ভার্সিটি ক্যাম্পাসেরই ক্যাফেটেরিয়াতে। স্টারবাক্সে এসেছিলাম। এখানে এসে এখান থেকে একটা কোল্ড কফি নেই আর ব্রাউনি নেই। ভারী কিছু খেতে ইচ্ছা করছিল না তখন, এজন্য আর ভারী কিছু নেইনি। বাই the way, Starbucks কিন্তু আমাদের ক্যাম্পাসেরই ক্যাফেটেরিয়ার ভিতরে ছিল অ্যান্ড এটা আমার জন্য আসলে একটা অ্যাডভান্টেজ ছিল, because আমি তো এমনিতেও স্টারবাকস ফ্যান, কারণ যখনই আমি সাউদিতে যেতাম তখন বেশিরভাগ সময় আমি এই স্টারবাকস থেকে ক্যারামেল মাখিয়াটোটা খেতাম। সো এখানে এসেও যখন আমি দেখি আমাদের ক্যাফেটেরিয়ার ভেতরেই আছে, সো আমি তো অনেক বেশি খুশি। তো এই তো এখান থেকে এখন এক্সট্রা যে সুগার অ্যান্ড যা ওগুলাই আর কি এখন অ্যাড করব, যেহেতু স্টারবাকসে কোনো কিছু অ্যাড করে দেয় না, নিজেদের টেস্ট অনুযায়ী সুগার অ্যান্ড অল অ্যাড করে নিতে হয়। তো আমি এখন এখানে দাঁড়িয়ে তাই করছিলাম। ফার্স্টে তো আগে সেলফি ক্যামেরা অন করে দেখতে হবে যে নিজেকে কীরকম লাগছে। যখন নিজে পারফেক্ট থাকবো তখনই ভিডিও অন হবে। তো ওটাই হচ্ছিল, নিজেকে দেখছিলাম অ্যান্ড আমার টেস্ট অনুযায়ী আমার কফিটাতে সুগার অ্যাড করছিলাম। One thing I really want to mention that আমি যখন স্টারবাকসে আসি আমি সৌদিকে অনেক বেশি মিস করি, স্পেশালি যখন আমি স্টারবাকসের এই ক্যারামেল মাকিয়াতোটা খাই তখনই। And this is our cafeteria. এখানে সবাই সবার ব্রেক টাইমে খাওয়া দাওয়া করছিল। যদিও আমাদের এই ক্যাফেটেরিয়াটা ছোট, আরেকটা ক্যাফেটেরিয়াও আছে, সেটা পিলকিংটন বিল্ডিংয়ে, ওটা বিশাল বড় একটা ক্যাফেটেরিয়া।
কফি নিয়ে চলে আসছি আর এখন বসার জন্য একটা প্লেস খুঁজতেছি। আমি আউটডোরেই বসতে বেশি ভালোবাসি, আমার ইনডোর থেকে আউটডোরেই বেশি ভালো লাগে, খোলা আকাশের নিচে। আর এখানকার ওয়েদার যে ঠান্ডা, সো এই ঠান্ডা ওয়েদারটাও অনেক এনজয় করি আমি। তো কোল্ড কফি খাই অ্যান্ড আম্মুর সাথে একটু কথা বলি। ও ভালো কথা, আম্মু আমাকে লিটারেলি পাগল বানাই ফেলতেছে। কেন রিয়া, তুমি ভিডিও আপলোড করো না কেন? তুমি ভিডিও আপলোড করো না কেন? তোমার প্রত্যেক দিন তুমি কি করো না করো, ঘুম থেকে ওঠার পর থেকে ইচ অ্যান্ড এভরি ডিটেলস তুমি আপলোড করবা, শেয়ার করবা, আমি দেখব। Because আমি তোমার ভিডিওর থ্রুতেই দেখি তোমার অ্যাক্টিভিটিসগুলো। কথাগুলো হচ্ছে আমার আম্মুর। সো আম্মুর জন্য আমার আসলে ভিডিও করতে হয়, আদারওয়াইজ আমি এত বিজি থাকি, মানে এই তো ক্যাম্পাস থেকে যেতে যেতে বিকাল হয়ে যায়, কিসের ভিডিও এডিট করব আবার কিসের ভিডিও ছাড়বো। তারপরেও আম্মুর জন্য, জাস্ট লিটারেলি আম্মুর জন্য আমার এই ভিডিও করা অ্যান্ড আপলোড করা। কাজ আম্মু আমাকে একদম হেডেক দিয়ে ফেলে লিটারেলি। রিয়া ভিডিও পোস্ট করো, আমি দেখবো তুমি কি করো, আমার ভালো লাগে না তুমি একদিন ভিডিও না ছাড়লে। আমার খুব শাই ফিল হয় in front of everyone when I'm talking up to you guys.
সবার সামনে কথা বলতে খুবই লজ্জা লাগে আমার, লিটারেলি খুবই লজ্জা লাগে, কারণ সবাই তাকিয়ে থাকে মুখের দিকে যখন আমি ফোনটা এভাবে নিয়ে অ্যান্ড বক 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 করি, তো সবাই আর কি দেখে, আর এটাই আমার কাছে অনেক অকওয়ার্ড লাগে টু বি অনেস্ট। আমি তো এমনিতে অলওয়েজ ভয়েস ওভার দেই আমার ভিডিওগুলোতে, এখন ইদানিং একটু একটু কথা বলি আপনাদের সাথে, বাট এক্সপিরিয়েন্স লেভেল আমার জিরো এইভাবে ভিডিও করার। আমাদের এই ক্যাফেটেরিয়াগুলোতে, যেহেতু আমাদের ক্যাম্পাসে দুইটা ক্যাফেটেরিয়া, সো এই দুইটা ক্যাফেটেরিয়াতে 50% ডিসকাউন্ট চলতেছিল সব খাবারের উপর লাস্ট ফ্রাইডে পর্যন্ত। এখন এই ডিসকাউন্টটাও শেষ। সো স্যাড। ভালোই লাগে তাই না ডিসকাউন্ট দেখলে?
গাইস, আমার না একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা, সেটা হচ্ছে আমি যখন সৌদি আরব থেকে এই স্টারবাকসের ক্যারামেল মাখিয়াতোটা খেয়েছিলাম তখন আমার খুব ভালো লেগেছিল, বাট এখন আমার কেন যেন ভালো লাগছে না। Same brand but different taste, I don't know why. Seriously, Saudi আরবের যে স্টারবাকসটা থেকে আমি ক্যারামেল মাখিয়াটা খেতাম প্রায় সময়, ওটা অনেক মজা ছিল অ্যান্ড ক্যারামেলের ফ্লেভারটা পেতাম, বাট এটা থেকে কেন যেন আমি ক্যারামেল ফ্লেভারটা পাচ্ছি না, অ্যান্ড অলসো মেল্টও হচ্ছে না, পুরোটা নিচে লেগে আছে। সি।
খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে বসে আমার নামাজটা পড়ে ফেলি। স্যাডলি আমার পুরো ক্যাম্পাস এরিয়াতেই কোনো নামাজের জায়গা নেই। শুধু ক্যাম্পাস এরিয়া না, আমি আসলে ইউকেতে কোনো একটা জায়গায়, যেমন মল হোক বা যেটাই হোক, কোনো নামাজের জায়গা খুঁজে পাইনি। ইভেন তো আজানও শুনি না, বাট আমি আমার ফোনে একটা অ্যাপস আছে মুসলিম প্রো নামে, এই অ্যাপসের মাধ্যমে আমি আজান শুনি অ্যান্ড নামাজ পড়ে ফেলি। যেহেতু নামাজের জন্য কোনো স্পেসিফিক জায়গা থাকে না, তাই যখন যেখানে পাই জায়গা ওখানেই নামাজটা পড়ে ফেলি, আলহামদুলিল্লাহ।
তো এই তো নামাজ শেষ করে এখানে বসে আছি অ্যান্ড ওয়েট করতেছি ক্লাসের জন্য, কারণ ক্লাস শুরু হতে আরও কিছু সময় বাকি, তাই বাহিরে বসে আছি। অ্যান্ড ওই তো ওখানেই হচ্ছে আমার ক্লাসটা হবে গ্রিন ভ্যালে, তাই আশেপাশেই আছি, because একটা বিল্ডিং থেকে একটা বিল্ডিংয়ে আসতে অনেক সময় লাগে, তাই এখানে বসে আছি অ্যান্ড ওয়েট করতেছি ক্লাসের জন্য। এই পিম্পল ওঠাটা কি মাস্ট বলেন তো? আমি ইউকেতে আসার পরে আমার মুখে এত পিম্পল হয়েছে, মানে কি বলবো, কিছু ভালো হলে আবার নতুন করে নতুন পিম্পল ওঠে, অ্যান্ড আবার একটু
স্কিন কেয়ার করে যখন আবার একটু রিমুভ করি পিম্পলগুলো, দেন আবার ওঠে। কি যে একটা প্রবলেমে আমি আছি এই পিম্পলগুলো নিয়ে, খুব ঝামেলার মধ্যে আছি সত্যি।
তারপর আমার ক্লাস শুরুর টাইম হয়ে যায় অ্যান্ড আমি ক্লাসে চলে আসি। তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।